আমাদের ভালোবাসার সম্পর্কের বয়স যখন দেড় বছর, তখন জানতে পারি সে বিবাহিত। আমাদের পরিচয় হয় অনলাইন থেকে। সে ছিল বিবাহিত আর আমি ছিলাম অবিবাহিত। সে যে বিবাহিত ছিল সেটা আমি জানতাম না। আমার পরিবার আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমার যে বিয়ের কথাবার্তা চলতেছে সেই কথাটা আমি আমার ভালোবাসার মানুষটাকে জানাই। সে আমাকে তখন বলে সে নাকি আমাকে পালিয়ে বিয়ে করবে। তখনও আমি জানি না সে যে বিবাহিত। দেখতে দেখতে আরো দুই মাস কেটে যায় আর আমিও তার প্রতি এতটা আসক্ত হয়ে গিয়েছি যে তার কথা ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। সে আমাকে যাই বলে আমি তার সব কথাই শুনি। তার কথাগুলো শুনতেও আমার খুব ভালো লাগতো। আমার কাছে মনে হতো পৃথিবীর সব মানুষ যা বলে সব ভুল আর আমার প্রিয় মানুষটি যা বলে সব ঠিক। তাই তার কথাগুলো শুনতাম আর আমার খুব ভালো লাগতো। আমি আমার পরিবারের কারোর কথাও শুনিনি। আমার পরিবার থেকে যখন আমার বিয়ের কথা বলা হতো তখন আমি খাওয়া দাওয়া সব বন্ধ করে দিতাম। তখন আমি তাকে বলি, দেখো আমাকে তো বিয়ের জন্য অনেক প্রেশার দিচ্ছে, আমি এখন কি করব। সেই সময়ে সে আমাকে ভরসা দেয় তার জন্য যেন আমি আরো ছয় মাস অপেক্ষা করি, তারপর সে এসে আমাকে নিয়ে যাবে। তার কথাটা আমি বিশ্বাস করে মেনে নেই। একদিন হঠাৎ করে আমার বিয়ের কথা যখন উঠে তখন আমি আমার মাকে আমার বিষয়টা জানাই। বিষয়টি জানানোর পর সে আমার মায়ের সাথে কথা বলতে চায়। তখন সে আমার মাকে বলে, আপনার মেয়েকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন। আমার মা তো তার মুখে এরকম কথা শুনে রীতিমতো অবাক। আমার মা আমাকে বলে, তোকে না সে ভালোবাসে, তাহলে এরকম কেন কথা বলছে? এই কথা শুনে আমি খুব কান্নাকাটি করি। সে তখন আমাকে বলে, শোনো আমি তোমাকে একটা কথা বলতে চাই। সে আমাকে বলে সে নাকি বিবাহিত। তার মুখে এই কথা শুনে আমার মাথা আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। আপু বিশ্বাস করো, আমি এরকম ভাবে কান্না করেছি, আমার মনে হয়নি যে আমি কান্না করতে করতে আর বাঁচবো। আমার কান্না দেখে আমার মাও আমার সাথে অনেক কান্না করেছে। আমি এতটাই ডিপ্রেশনে চলে গেছিলাম যে আমি অনেকবার মরার জন্য গিয়েও আমি মা বাবার কথা মনে করে ফিরে এসেছি। তাকে আমি এতটাই ভালোবাসতাম যে তার এসব কথা জানার পরও আমি তার সাথে আবার ফোনে কথা বলতাম। তাকে আমি যখন বলি, দেখো আমার মা বাবা আমাকে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিবে, তখন সে আমাকে অনেক বকাবাজ্য করতো, অনেক গালাগালি করতো, আমার মাকে নিয়েও অনেক বাজে বাজে কথা বলতো। কিন্তু এই দুই বছরে আমি তার সাথে একটা খারাপ কথাও বলিনি বা একটা বকাও দেইনি। আমি এখনো তাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু এক মাস ধরে এখন আর তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। একটা সময় সে আমাকে অনেক সময় দিত আর আমিও বোকার মতো সবার কাছে তার অনেক প্রশংসা করেছি, সে যে আমাকে ঠিক কতটা ভালোবাসে। আপু সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমার মতো যেন কেউ এরকম বিশ্বাস করে ঠকে না যায়, সেজন্য আমার জীবনের গল্পটা শেয়ার করলাম। আসলে কাউকে এতটা বিশ্বাস এবং এতটা ভালোবাসা উচিত না। বেশি ভালোবাসলে এবং বিশ্বাস করলে ধোঁকা ছাড়া আর কিছুই দেয় না। তারপরও তার প্রতি আমার যেহেতু ভালোবাসা আছে, সে জায়গা থেকে তার জন্য আমি অনেক দোয়া করি, সে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। এখন আপু আমি আগের থেকে একটু ভালো আছি, কিন্তু তার কথা মনে পড়লে আমার খুব কষ্ট হয়। তার কথা ভেবে আমি এখনো খুব কান্না করি। এখন আমার কি করা উচিত আপনারাই কমেন্টে বলে যান। এটা একটা আপুর জীবনের গল্প, বিবাড়িয়া থেকে মাহিয়া ইসলাম এই গল্পটি লিখে পাঠিয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের জীবনের গল্প আমার সাথে শেয়ার করতে পারেন। জীবনের বাস্তব ঘটনাগুলো দেখতে হলে, জানতে হলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।